ছোট থেকে বড় এমন কেউ নেই যে কিনা রসমালাই খেতে পছন্দ করে না। আর বাজার থেকে সব সময় রসমালাই কিনে এনে খাওয়াও যায় না, তাই বাসায় বানিয়ে ফেললাম পারফেক্টভাবে রসমালাই। আসসালামু আলাইকুম। অনেক দিন পর ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। রসমালাই বানানোর জন্য ফ্রিজ থেকে আমি আগে ডিমটা বের করে রেখেছিলাম। ডিমটা প্রায় 15 মিনিট আগে বের করে রেখেছিলাম। এবার আমি একটা বাটির মধ্যে ডিমটা ভেঙে দিলাম। এবার এরকম একটা হ্যান্ড উইচের সাহায্যে ডিমটা প্রায় 3 থেকে 4 মিনিট ফেটিয়ে নিব। ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে রসমালাই বানানোটা অনেকটাই ভালো হবে। আর এবার অন্য একটি পাত্রে আমি গুঁড়া দুধ নিয়ে নিব। এখানে আমি 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো গুঁড়া দুধ নিতে পারবেন, তবে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে অনেকগুলো রসমালাই বানানো হয়। গুঁড়া দুধের সঙ্গে এখানে আমি বেকিং পাউডার অ্যাড করব। আর এখানে বেকিং পাউডারের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, পরিমাণে একটু কম দিতে হবে। এখানে আমি হাফ টি স্পুনের একটু বেশি দিয়েছি। এবার গুঁড়া দুধটা ভালো করে মাখিয়ে নিব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যেহেতু গুঁড়া দুধটা একটু দলা পেকে গেছে, আর ভালো করে মাখিয়ে নিলে দলাটা পেকে থাকবে না। এই তো দেখুন, কিছুক্ষণ সময় নিয়ে আমি গুঁড়া দুধটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব ঘি। আর এখানে আমি 1 চামচের একটু কম ঘি ব্যবহার করেছি। আর ঘিটা দিয়ে আমি আবারও গুঁড়া দুধটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে যদি আপনারা সয়াবিন তেল ব্যবহার করতে পারেন তাও পারবেন, কিন্তু সয়াবিন তেল দিয়ে ততটা ভালো হবে না। এবার আমি দিয়ে দিব আগে থেকে ফেটিয়ে রাখা ডিম। আর এই ডিমগুলো অল্প অল্প করে দিতে হবে, একবারে দেওয়া যাবে না। অল্প অল্প করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে, তাহলে মাখানোটা অনেক ভালো হবে। এখানে দেখুন আমার গুঁড়া দুধটা মাখানো হয়ে গিয়েছে, এটা একদম আঠালো আঠালো হয়ে গিয়েছে এবং হাতের সঙ্গে লেগে যাচ্ছে। আমি চামচ দিয়ে গুঁড়া দুধগুলো তুলে নিলাম। আর তোলা হয়ে গেলে কিছুক্ষণ সময় এটা রেস্টে রেখে দিব, প্রায় 2 থেকে 3 মিনিট রেখে দিলে এটা একটু শক্ত হয়ে যাবে। এবার আমি রসমালাইগুলো বানিয়ে নিব। তার জন্য আমি হাতে ঘি দিয়ে দিলাম। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারবেন, তবে ঘি দিলে স্মেলটা অনেকটাই সুন্দর আসে। এ তো দেখুন আমি ছোট ছোট করে রসমালাইগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো রসমালাইগুলো বানিয়ে নেবেন। আমি অল্প অল্প করে সবগুলো রসমালাই বানিয়ে নিলাম। আর আমি রসমালাইগুলো কিন্তু রাত্রিবেলা বানাচ্ছিলাম, আর ভিডিওটা কিন্তু অনেক দিন আগে ছিল, সবাই কিছু মনে করবেন না প্লিজ। রসমালাইগুলো বানানো হয়ে গিয়েছে। এবার আমি অন্য পাত্রে দুধ দিয়েছিলাম। এখানে আমি আধা কেজির একটু বেশি দুধ দিয়েছিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম চিনি। আর দুধটা বলক উঠে উঠলেই আমি চিনি দিয়ে দিলাম, তার সঙ্গে দুটো এলাচ দিয়েছি। এবার সবগুলো রসমালাই ঢেলে দিলাম। রসমালাইগুলো এবার আমি ঢেকে দিব। প্রায় 1 থেকে 1.5 মিনিটের মধ্যে রসমালাইগুলো ফুলে উঠেছে। এই রসমালাইগুলো ফুলে উঠতে অনেকটা সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে রসমালাইগুলো ফুলে ওঠে। এবার আমি আস্তে আস্তে জাল করে নিলাম, চুলা থেকে নামিয়ে রাখলাম। ঠান্ডা হওয়ার পরে রসমালাইগুলো আমি অন্য পাত্রে রেখে দিব। আর এটা ঠান্ডা হওয়ার পরে তুলতে হবে, না হলে ভেঙে যাবে। আর যে অবশিষ্ট দুধগুলো রয়েছে, দুধের মধ্যে আমি আবারও কিছুটা পরিমাণ চিনি দিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো চিনি দিতে পারবেন। তার সঙ্গে আমি অল্প পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। এই গুঁড়া দুধগুলো দেওয়ার কারণে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, আর ঘন হয়ে গেলে কিন্তু খেতে অনেক ভালো লাগে।
এবার এখানে আমি দুধের মধ্যে চিনি দিয়ে দিব এবং দুধটা জাল করব। জাল করে যখন ঠান্ডা হয়ে যাবে তখন রসমালাইয়ের উপরে দিয়ে দিব। এবার এটা ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিলে রসমালাইটা হয়ে যাবে।